নমস্কার, Drishtibhongi র ফেসবুক পেজে যারা রয়েছেন এই মুহূর্তে তাদের স্বাগত, যারা পরে আসবেন ইউটিউবে তাদেরকেও স্বাগত। Madhurima এবং আজকে একটা আমাদের রাজ্যের খবর নয়, অন্য রাজ্যের খবর নিয়ে কথা বলবো। তবে হ্যাঁ, আতঙ্ক, আশঙ্কা, ত্রাস এই সবকটা শব্দ আজকের এই বক্তব্যটায় হয়তো উঠে আসবে। সিরিয়াল কিলিং এই শব্দ দুটো পরপর এলেই আমাদের কোথাও একটা মনে হয় যে অধরা আততায়ী, এবং সেই অধরা আততায়ীর কারণেই আমাদের আতঙ্ক, ভয় এটা অনেক বেশি কাজ করে। কারণ অন্ধকারের প্রতি যে কারণে আমাদের অনেক বেশি ভয় কাজ করে, অজানা থাকে জায়গাটা, সেই কারণে। উত্তরপ্রদেশের কথা বলছি। উত্তরপ্রদেশের বেরেলি সংলগ্ন যে জায়গা, সেই জায়গাতে মূলত পরপর অনেকগুলো খুন বলা যায়, হত্যা বলা যায়। তবে প্যাটার্ন একই রকম, মূলত একই বয়সী, পঁয়তাল্লিশ থেকে ষাটের মধ্যে বয়সী মহিলাদের, এবং তাদের শাড়ির আঁচল পেঁচিয়ে খুন করা হচ্ছে বারংবার। আর সেই সংখ্যাটার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যাবে প্রায় এক বছরের কাছাকাছি, বারো মাস কি তেরো মাস এরকম, তাতে সব মিলিয়ে নটা খুন হয়ে গেছে এখনো পর্যন্ত। সেই কারণেই কিন্তু উত্তরপ্রদেশের প্রশাসনিক যে জায়গাটা সেটা নিয়ে প্রশ্ন উঠছে। তবে সেখানকার প্রশাসন বলেছে ইতিমধ্যেই সংবাদ মাধ্যমকে যে তারা তৎপর রয়েছে, তারা কয়েকজন সন্দেহভাজনকে তাদের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করছিল, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে যেই সময় জিজ্ঞাসাবাদ চলছিল, যেই সময় সেই সমস্ত সন্দেহভাজনরা আটক ছিলেন, সেই সময়তেও কিন্তু সেই খুনগুলো হয়ে চলেছে। অর্থাৎ আততায়ী কিন্তু অধরা রয়েছে। আপনাদের জানাই যে এখনো পর্যন্ত চল্লিশ থেকে পঁয়ষট্টি বছরের মহিলাদের মূলত খুন করা হয়েছে এই বেরেলি সীমান্তবর্তী শাহী, শিশগড় ও শেরগড় থানা এলাকায়। মূলত এই সিরিয়াল কিলিং এর আতঙ্ক দেখা গেছে। দুপুরের দিকে এই খুনগুলো হচ্ছে এবং তারপরে কোনো মাঠে বা খেতে সেই দেহ পাওয়া যাচ্ছে। যেই মহিলাদের খুন হচ্ছে তাদের শ্বাসরোধ করে, মানে গলায় তার শাড়ি পেঁচিয়েই তাকে খুন করা হচ্ছে, কাপড় ছিন্ন ভিন্ন অবস্থায় থাকছে, যদিও যৌন নিপীড়নের কোনো প্রমাণ এখনো পর্যন্ত প্রশাসন পায়নি। গত বছরের জুন মাসে তিনটে খুন হয়েছে, তারপর জুলাই, অগাস্ট এবং অক্টোবরে একটা করে এবং নভেম্বরে দুটো খুনের ঘটনা ঘটে। ইতিমধ্যেই পুলিশ এবং অতিরিক্ত বাহিনী চোদ্দটা দলে ভাগ হয়ে তন্ন তন্ন করে খুঁজছেন। তবে যে অঞ্চলে এই ধরনের ঘটনা ঘটছে সেখানে কোনো সিসিটিভি ফুটেজ থাকছে না, ফলে ভীষণ কঠিন হয়ে যাচ্ছে প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন তাদের এই কাজ। উত্তরপ্রদেশের পুলিশ সূত্রে যে খবর, যে যেসব এলাকায় হত্যাকাণ্ড ঘটেছে সেখানে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলার পর পুলিশ সন্দেহভাজন তিনজনের স্কেচ এখনো পর্যন্ত প্রকাশ করেছে। স্থানীয়দের কাছে ওই ব্যক্তিদের বিষয়ে কোনো তথ্য থাকলে যত দ্রুত সম্ভব সেটা পুলিশকে জানাতে বলা হয়েছে। চেক পয়েন্ট তৈরি করে যানবাহন চেকিং এর জন্য থামানো হচ্ছে। গ্রামে গ্রামে মানুষকে সতর্ক থাকতে বলা হচ্ছে। মহিলাদের একলা কোথাও বেরোতে বারণ করা হচ্ছে, দল বেঁধে বেরোতে বলা হচ্ছে। এই ঘটনাগুলো ঘটছে। খুব স্বাভাবিকভাবেই প্রশাসন তো দায় এড়াতে পারে না, তবে সেখানকার মহিলারা অনেক বেশি ভয়ে রয়েছেন, সন্ত্রস্ত অবস্থায় রয়েছেন। আর এই খবরটা পড়তে পড়তে আমার দুটো পুরনো খবরের কথা মনে পড়ছিল। এক হচ্ছে স্টোনম্যান, আমাদের রাজ্যের কথা, সেটা আজকের কথা নয়, যেহেতু অনেকটা আগে আটের দশকের কথা আমি বলছি। অন্তত তেরো জন গৃহহীন ঘুমন্ত মানুষ খুন হয়েছিল। আর অন্যদিকে আমরা যদি তাকাই, রামন রাঘব, পরে যেটা নিয়ে সিনেমা হয়েছে, ওটিটি প্ল্যাটফর্মে আমরা দেখেছি, রামন রাঘব ছয়ের দশকের ঘটনা, মহারাষ্ট্রের মুম্বাইয়ের ঘটনা, যেখানে রাঘব নিজে স্বীকার করেছিলেন পঁয়তাল্লিশ জনকে তিনি খুন করেছিলেন, সম্ভবত ছেষট্টি থেকে আটষট্টি সালের মধ্যে, দু বছর কি তিন বছরের মধ্যে। যদিও পরবর্তীতে রামন রাঘব মানসিকভাবে অসুস্থ সেটা সামনে এসেছিল, মৃত্যুদণ্ড দেওয়ার পরে সেটা পরবর্তীতে যাবজ্জীবনে পরিবর্তিত হয়েছিল এবং সংশোধনাগারে থাকাকালীন তার মৃত্যু হয়। তো সিরিয়াল কিলিং নিয়ে যখন কথা বলতে যাব, সে সময় স্বাভাবিকভাবেই রাজ্যে স্টোনম্যান এবং অবশ্যই যদি জাতীয় স্তরে দেখি রামন রাঘবের কথা আসবেই। আসলে যে সময় মানুষ এই খুনগুলো করতে থাকে তার মানসিক পরিস্থিতি কি থাকে সেটা একমাত্র সম্ভবত মানসিক স্বাস্থ্য নিয়ে যারা কাজ করেন তারাই হয়তো বলতে পারবেন সেই কেস স্টাডিটা করে, আমার বা আপনার পক্ষে বলা সম্ভব নয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে নির্বিবাদী বা নির্দোষ বা কোনো সাথে পাছে থাকেন না এমন মানুষরা এই ধরনের মানসিক অসুস্থ মানুষজনের বলি হয়ে যান, যেটা একেবারেই কাম্য নয়। উত্তরপ্রদেশে অন্তত যে ঘটনা ঘটেছে, প্রায় এক বছর ধরে এই নখানা খুন, প্রত্যেকেই মহিলা, প্রত্যেকেরই বয়স পঁয়তাল্লিশ থেকে ষাট পঁয়ষট্টির মধ্যে। তারা হয়তো লাস্ট যে ঘটনাটা পড়ছিলাম, একটি মেয়ে তার মামা বাড়িতে গিয়েছিল, জুলাই মাসের ঘটনা, এবং সে টাকা তুলতে যাচ্ছিল এটিএম থেকে, সেই সময় তার এই ঘটনা ঘটেছে। খুব স্বাভাবিকভাবেই কেউই প্রস্তুত থাকে না এই ঘটনাগুলোর জন্য, কিন্তু হঠাৎ হঠাৎ করে হয়। সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা ছাড়া আর বোধহয় কিছুই করার থাকে না। প্রশাসনও তৎপর রয়েছে, অন্তত সেটাই সংবাদ মাধ্যমকে জানিয়েছে, কিন্তু সাধারণ মানুষকেও বোধহয় অনেক বেশি সচেতন থাকতে হবে বা থাকতে হয়। আমি সবসময় একটা কথা বলি, আমরা শুধু সরকারের উপর দায় চাপিয়ে দিতে পারি না, যদিও জানি না যে এই মুহূর্তে প্রশাসন ঠিক কতটা তৎপর রয়েছে উত্তরপ্রদেশের ক্ষেত্রে। নিশ্চয়ই দায়িত্বে যখন রয়েছেন তারা তৎপর রয়েছেন আশা করা যায়। তবে যে বেঘোরে প্রাণগুলো চলে গেল যে সমস্ত মহিলা, তাদের জন্য খারাপ লাগা তো থাকেই একজন সাধারণ মানুষ হিসেবে, তবে আগামীতে যাতে এরকম ঘটনা না ঘটে সেটার জন্য সাবধানতা অবলম্বন করা ভীষণ জরুরি। উত্তরপ্রদেশের ঘটনা, উত্তরপ্রদেশের মানুষজন আশা করছি ঠিকঠাক থাকবেন। বেরেলি অঞ্চল, তার সংলগ্ন অঞ্চলের মানুষজন, মহিলারা মূলত, এবং আমরা খুব তাড়াতাড়ি খুব স্বাভাবিকভাবেই চাইবো যে যিনি আততায়ী সে যেন গ্রেপ্তার হয়। এই ঘটনাটা আমার মনে হলো আজকের মধুরিমা এবং এ বলতে পারি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ সিরিয়াল কিলিং বললে আমাদের রাজ্যের স্টোনম্যান, যেটা আবারও বলছি, আর তার সঙ্গে সঙ্গে রামন রাঘবের কথা আমার মনে হচ্ছিল, সেই ইতিহাসটাও পড়ছিলাম, তার সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশের ঘটনাটাও দেখছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কাছেও যদি এরকম কোনো তথ্য থাকে, খবর থাকে, আমাদের ইনবক্সে জানাবেন। আর কি ধরনের খবর দেখতে চাইছেন, কি কি ইচ্ছে করছে দেখতে, কোন কোন টপিক নিয়ে কথা বলতে ইচ্ছে করছে সেটাও আমাদের জানাবেন। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। Drishtibhongi র ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।